ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার, তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুদের কাছে কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিল পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালেমায়ে শাহাদত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আকাশ। আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝরে তুলেছে বিশ্বাস, বুকে ঝরে তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই আমার ঈশান, পৃথিবীর এই আমার ঈশান, সত্যের আলো দিয়ে ছুটাবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।